আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম পদ্মা সেতুর ট্রেনগুলোর আপডেট নিয়ে। আজকের আপডেটে আপনাদের দেখানোর চেষ্টা করব পদ্মা সেতু রেলপথে কোন কোন train কীরকম বিলম্বে চলাচল করছে তার সর্বশেষ। আজ চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজকে সকাল থেকেই ফরিদপুরের ভাঙ্গায় সড়কপথ এবং রেলপথ উভয় পথই অবরোধ করে রেখেছে ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার লোকজন। কেন তারা সড়কপথ এবং রেলপথ অবরোধ করে রেখেছে তার বিস্তারিত জানিয়েছিলাম পূর্বের ভিডিওতে। যারা যারা দেখেননি তারা দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন বা উপরে আই বাটনে রয়েছে, চাইলে সেটি দেখে আসতে পারেন। গত বুধবারেও সেম অবস্থা হয়েছিল, তখন Bhanga junction to Kashiani junction section বন্ধ করে দিয়েছিল তারা। এতে করে ঢাকাগামী জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি বিশাল বিলম্বে চলাচল করছিল। অন্যদিকে ভাঙ্গা জংশন থেকে ভাঙ্গা পুরনো যে রেল স্টেশনের রাস্তাটি রয়েছে সেই রেলপথটি কিন্তু চালু ছিল। সে কারণে রূপসী বাংলা বা জাহানাবাদ এক্সপ্রেস train বাদে সব train রাইট টাইমে চলাচল করেছে। কিন্তু আজকে বিক্ষুব্ধ জনতা Bhanga junction to Kashiani junction section ছাড়াও ভাঙ্গা পুরনো রেল স্টেশনেও অবরোধ করে রাখে, যে অবরোধটি চলে সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত। আর আজকে আমরা রয়েছি ঢাকার জুরাইন রেলগেটে। এই রেলগেট থেকেই আপনাদেরকে পদ্মা সেতু রেলপথের সকল ট্রেনগুলোর আপডেট প্রদান করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এখন আমরা অপেক্ষা করছি নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনের জন্য।
তো সময় হচ্ছে এখন সাতটা উনপঞ্চাশ মিনিট, আর ঢাকা থেকে ছেড়ে আসছে নারায়ণগঞ্জ অভিমুখে নারায়ণগঞ্জ কমিউটার। আর নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি রাইট টাইমে চলাচল করছে। ট্রেনটি এখন জুরাইন রেলগেট থ্রু পাস করে যাচ্ছে। আজকে যেহেতু বেনাপোল অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেসের পরে পদ্মা সেতু হয়ে কোনো train আসে নাই, তাই নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি নারায়ণগঞ্জ ঢাকা রুটে বা ঢাকা টু নারায়ণগঞ্জ রুটে টাইম মতোই চলাচল করছে। আর তারপরই আসবে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী বিশাল বিলম্বে ট্রেনটির নাম হচ্ছে মধুমতি এক্সপ্রেস। সময় হচ্ছে এখন রাত আটটা আঠাইশ মিনিট, আর এক মিনিট আগে জুরাইনে যে গেট বা ব্যারিয়ার রয়েছে সেটি ফেলা হয়েছে। তো দিনের মধুমতি এক্সপ্রেস আসতেছে রাতে।
তো আমরা এখন মধুমতির জন্য অপেক্ষা করছি।
আজকে ভাঙ্গায় চলমান আন্দোলনের জন্য খুলনা অভিমুখী সুন্দরবন এক্সপ্রেস ছয় ঘন্টা প্লাস বসেছিল ভাঙ্গা জংশন স্টেশনে। বেনাপোল অভিমুখী রূপসী বাংলা এক্সপ্রেস প্রায় পাঁচ ঘন্টা বিলম্বে বসেছিল শিবচর রেল স্টেশনে। ঢাকাগামী নকশিকাঁথা কমিউটার train বিক্ষুব্ধ জনতা আটকে রেখেছিল। পরবর্তীতে এই ট্রেনটি যাত্রা ক্যান্সেল করা হয়। তারপর সেই ট্রেনটিকে ভাঙ্গা স্টেশনে লোকো রিভার্স করে রাজবাড়ী হয়ে কালুখালী জংশন গিয়ে কাশিয়ানী জংশন দিয়ে নড়াইল হয়ে পদ্মাবিলা হয়ে খুলনা নিয়ে যাওয়া হয়। আর এখন যে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আসছে, সেই ট্রেনটি সঠিক সময়ে রাজশাহী ছেড়েও ট্রেনটি ছয় ঘন্টার মতো রাজবাড়ী রেলওয়ে স্টেশনে অপেক্ষা করে এই চলমান আন্দোলনের কারণে। আন্দোলন শেষ হওয়ার পর খুলনা অভিমুখী সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হয়েছিল ফরিদপুর রেলওয়ে স্টেশনে। তারপর যে সকল রেল স্টেশনগুলোতে মধুমতির যাত্রা বিরতি রয়েছে, সকল যাত্রা বিরতি সম্পন্ন করে এখন ছুটে আসছে ঢাকার পানে। আমার দেখা এই সর্বোচ্চ বিলম্ব মধুমতি এক্সপ্রেস ট্রেনের, যে ট্রেনটি দিনে ঢাকা আসে, আজকে ট্রেনটি রাতে ঢাকা আসছে এবং রাতেই আবার ছেড়ে যাবে। আর মধুমতির পিছনে পিছনে বেনাপোল এক্সপ্রেসও আসছে। বেনাপোলের সাথে রাজশাহীগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনের সম্ভাব্য ক্রসিং কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে।
সময় হচ্ছে এখন রাত আটটা বেজে তিরিশ মিনিট। আর এই মাত্র রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি বিশাল বিলম্বে জুরাইন রেলগেট থ্রু পাস করে গেল। আর অল্প সময় ট্রেনটি গেন্ডারিয়া থ্রু পাস করে ঢাকায় গিয়ে হবে তার যাত্রা বিরতি। তারপর ট্রেনটি লোকো রিভার্স করে ফের আবারও বিশাল বিলম্বে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। সময় হচ্ছে এখন নয়টা ষোলো মিনিট। আর কিছুক্ষণ আগে ঢাকা কমলাপুর ছেড়েছে রাজশাহী অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আজকে প্রায় ছয় ঘন্টা প্লাস বিলম্বে চলাচল করছে। অন্যদিকে নারায়ণগঞ্জ রেলপথ দিয়ে নারায়ণগঞ্জ কমিউটার train আসতেছে। তো নারায়ণগঞ্জ কমিউটার train যেটি, এটি হচ্ছে ঢাকাগামী নারায়ণগঞ্জ। আর ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি অল্প সময় শ্যামপুর ঢুকবে, আর অল্প সময়ের মধ্যে জুরাইন গেটের গেট ফেলা হবে। তো আশা করা যায় যে ডাবল ক্রসিং হতে পারে এইখানে। তো আমরা দেখি train আসা পর্যন্ত অপেক্ষা করি।
অলরেডি জুরাইন রেলগেটের গেট ফেলা হচ্ছে। সময় হচ্ছে এখন রাত নয়টা বাইশ মিনিট, আর গেন্ডারিয়া পার হয়ে রাজশাহী অভিমুখে ছুটে আসছে মধুমতি এক্সপ্রেস। অন্যদিকে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি জুরাইন রেলগেটের কাছাকাছি চলে এসেছে। এখন দুই ট্রেনের ডাবল ক্রসিং হওয়ার কথা রয়েছে এই জুরাইন রেলগেটে। তো দুরন্ত গতিতে ছুটে আসছে ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস। ট্রেনটি আজকে ছয় ঘন্টা প্লাস বিলম্বে আসছে। তো এইমাত্র জুরাইন রেলগেট থ্রু পাস করে গেল রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেস। আর অল্প সময় জুরাইন রেলগেট থ্রু পাস করবে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী নারায়ণগঞ্জ কমিউটার। আর রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হবে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। আজকে প্রায় রাইট টাইমেই জুরাইন রেলগেট থ্রু পাস করছে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। তো জুরাইন রেলগেট থ্রু পাস করে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। তো দেখার বিষয় এখন ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনকে গেন্ডারিয়া আউটসাইড করে বসানো হয় কিনা ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের জন্য, কারণ আজকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিও বেশ ভালো লেটে চলছে। তো আমরা এখন বেনাপোল এক্সপ্রেস ট্রেনের জন্য ওয়েট করি।
সময় হচ্ছে এখন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট, আর জুরাইনে অলরেডি গেট ফেলা সম্পন্ন। আর অল্প সময়ের মধ্যে ঢাকা অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি জুরাইন রেলগেট থ্রু পাস করে ঢাকা যাবে। আর রাজশাহী অভিমুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনের সাথে ঢাকা অভিমুখী বেনাপোল এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হয়েছে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। শুরুতে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি এসে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে বসেছে, তারপর মধুমতি পাস হওয়ার পরপরই ঢাকা অভিমুখী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিয়েছে। সময় হচ্ছে এখন রাত নয়টা সাতচল্লিশ মিনিট। অল্প সময়ে ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি জুরাইন রেলগেট থ্রু পাস করবে। ঝড় গতিতে জুরাইন রেলগেট থ্রু পাস করে গেল ঢাকাগামী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি। অল্প সময়ে গেন্ডারিয়া থ্রু পাস করে ঢাকা পৌঁছাবে। আর ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি অলরেডি এখন ঢাকা রয়েছে। অবশেষে ঢাকা থেকে ছেড়ে আসা নারায়ণগঞ্জ অভিমুখী নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি জুরাইন রেলগেট থ্রু পাস করে যাচ্ছে। আজকে এই ট্রেনটি তেরো মিনিট বিলম্বে ঢাকা কমলাপুর ছেড়েছে। আর ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে শ্যামপুর। সময় হচ্ছে এখন এগারোটা চল্লিশ মিনিট। আর নারায়ণগঞ্জ থেকে ঢাকাগামী শেষ train নারায়ণগঞ্জ কমিউটার শ্যামপুর ছেড়েছে। ট্রেনটি অল্প সময়ে জুরাইন রেলগেট থ্রু পাস করবে। সময় হচ্ছে এখন রাত এগারোটা তেতাল্লিশ মিনিট। আর জুরাইন রেলগেট থ্রু পাস করছে ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার।
তো গেন্ডারিয়ার দিকে চলে গেল ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার। এখন পর্যন্ত বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি কমলাপুর আউট হয়নি। অবশেষে অপেক্ষার অবসান ঘটল আর ঢাকা থেকে ছেড়ে আসা বেনাপোল অভিমুখী আন্তনগর বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ছেড়েছে। তারপর ট্রেনটি এখন Gendaria railway station through pass করছে। অল্প সময়ে জুরাইন রেলগেট থ্রু পাস করে যাবে। তো দূর থেকে ছেষট্টি সিরিজের লোকোমোটিভ দেখা যাচ্ছে। ট্রেনটি এগিয়ে আসছে। সময় হচ্ছে এখন এগারোটা তিপ্পান্ন মিনিট, আর অল্প সময়ে জুরাইন রেলগেট থ্রু পাস করে যাবে বেনাপোল অভিমুখী বেনাপোল এক্সপ্রেস। ট্রেনটি এখন গতি উঠাচ্ছে। বেনাপোল অভিমুখী বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি জুরাইন রেলগেট থ্রু পাস করে গেল। আর এই ট্রেনের সাথে ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনের সম্ভাব্য ক্রসিং কেরানীগঞ্জ। তো দেখা যাক কোথায় হয়।
কেরানীগঞ্জ ক্রসিং সম্পন্ন হওয়ার পর ঢাকাগামী রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেনটি রাত বারোটা তিরিশের দিকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে শহরতলি প্ল্যাটফর্মে প্রবেশ করে। তারপর লোকো রিভার্স করে জাহানাবাদ এক্সপ্রেসওয়ে ঢাকা থেকে রাত একটা দশ মিনিটে ছেড়ে খুলনার উদ্দেশ্যে যায়। আর বর্তমানে আপনারা এখন দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ছেড়ে যাওয়া বিশাল বিলম্বে ভায়া কাশিয়ানী হয়ে খুলনা অভিমুখী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস।
তো আজকের আপডেট এই পর্যন্তই। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।